আসলেই মুখ ফুটে বলতে না পারা মনের গহীনে অবস্থান কিছু কথা, যা আমরা হেরে যাওয়া কিংবা ঠকে যাওয়া মানুষগুলো কখনো কাউকে মুখ ফুটে বলে উঠতে পারি না। সারাটি দিন আমি যতই হাসি খুশি থাকি না কেন, দিন শেষে কিন্তু ওই তুমি নামক একজনের কথা ভেবেই একটি দীর্ঘ শ্বাস ছাড়ি। একটি কথা কি জানেন, একজনের শূন্যস্থান কখনো অন্য আরেকজন দিয়ে পূর্ণ করা যায় না। শূন্যস্থানের নিচে যেমন একটি দাগ থাকে, তেমনি মনের ভেতরেও একটি দাগ থেকে যায়। একজন চলে যাওয়ার পরে কখনো আরেকজনকে শেয়ার পার্টনার করা যায় না। তাহলে নতুন করে নতুন একটি মানুষকে ভালোবাসা যায় না। এই সত্যিটি ভুল। একজন চলে যাওয়ার পর যদি অন্য কারো কাছে নিজেকে নতুন করে আবার সেই পুরাতনের মতো পরিচয় করিয়ে দাও, মানুষটিকে নিজের ভালো লাগা, খারাপ লাগা এগুলো বোঝানো যায়। দুঃখ কষ্টের একাংশ পুনরায় ভালোবাসাও যায়। কিন্তু সমস্যা হলো সবচেয়ে চেনা মানুষ একবার অচেনা হয়ে গেলে আর কারো কাছে নিজের পুরাতন ভঙ্গিতে পরিচয় করিয়ে দেওয়া আগ্রহটি থাকে না। আগ্রহের মৃত্যু হয়, খুবই ভয়ঙ্কর। ঠিক আমার হয়েছিল। বিগত 3 মাস আগে আমার ব্রেকআপ হয়েছিল। আজ আবার আমার পুরনো প্রাক্তনের কল। তাই আজকে আমি গল্পটা লিখেছি। হ্যাঁ, আমার পুরনো প্রাক্তনের কল, পকেটে থাকা ফোনটা যখন বেজে ওঠে।
হ্যালো আঞ্জু,
বলেন সামিয়া।
ভুলে গেলে আমাকে?
কই না তো,
তোমাকে দেখে খুব চুপচাপ মনে হচ্ছে।
তুমি তো এটাই চেয়েছিলে।
আমি কি একবারও বলেছিলাম এ কথা?
বুঝে নিলাম।
একটু বেশি বুঝলে না তো?
একদমই না।
আমি বা কি করব বলো?
কিছু করতে হবে না তোমার। ধন্যবাদ তোমাকে
ধন্যবাদ কেন?
এভাবে শিক্ষা দেওয়ার জন্য।
কিসের শিক্ষা?
মানুষ কিভাবে চিনতে হয়, একা কিভাবে চলতে হয়, কাউকে অতিরিক্ত বিশ্বাস না করা, ধোকা কি করে খেতে হয়, আর না বলাই থাক।
আর অবহেলা কি খুব বেশি করে ফেলেছি?
একদমই না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি ক্ষমা করার মতো কেউ না।
তুমি আমার সব আঞ্জু।
একথা বলো না, হাসি পায়।
সামাইয়া,
ফিরে এসো প্লিজ।
নতুন করে স্বপ্ন ভাঙার ইচ্ছে নেই।
থাকতে পারবে আমাকে ছাড়া?
ভালোই তো আছি,
এমন ভুল আর হবে না।
আর সুযোগ দিতে চাই না।
এভাবে বলতে পারলে আমায়?
বাধ্য হয়ে বললাম,
তুমি আমায় বোঝোই না।
আর চেষ্টাও করি না।
আগে তো সবই বুঝতে।
বোকা ছিলাম তো তাই।
তুমি না আমায় ভালোবাসো?
ভাবতেও ঘৃণা লাগে।
আমাকে এভাবে কষ্ট দিও না।
বেইমানদের ক্ষমা হয় না। বাই, ভালো থেকো। এমন করে আমার বিগত 3 মাস আগে প্রাক্তন আমাকে কল দিয়েছিল। জানি না ভালোবাসাটা আসলে সত্যি কি। কখনো কাউকে মোহ দেখিয়ে ছেড়ে যাওয়া, নাকি সারা জীবন শক্ত করে তার হাতটা ধরে রাখা। সো বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, হ্যাঁ, নতুন নতুন গল্প পাওয়ার জন্য।
আর একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ পাই নতুন নতুন গল্প বানাতে। ধন্যবাদ।